টাকা লাই নিলে নিবেন, না হলে নেবেন। আর 3000 টাকা নেবো তোমার কাছে, সলেট নিবো, ওই সলেট দাম নেবো তোমার কাছে।
আরে দিলে দূর দাও, কয় টাকা বেচ জানো?
লেখা টাটা কাটবো না, লেখা টাটা কাটবো না।
8,000 টাকা বাড়তে, 8,000 টাকা দুই গরু 8,000 টাকা বাড়তে।
হবে না।
মোটা নরম করেন, এটা ক্যামেরার সামনে বিক্রি করেন। এর আগে কখনো বেচেছেন কি বলতে পারছি না।
দাদা, ওপরে 150-র পরে বর্তমানে 3000 দাম কইছে এখন। আর দাম দাল্লাই 58 দাম যদি খাটে তো লিবেন, না হলে না লিবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সকলে? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। দর্শক, আজকে 17 এপ্রিল বুধবার, সাপ্তাহিক সিটি হাটের দিন। দর্শক, আজকে বড় গরুর আমদানিটা একেবারে কম হয়েছে, যার কারণে আজকে দামটাও বেশি গেছে। তো এখন সময় 3টা বাজছে, 3টার ভিতরে অলমোস্ট হাট ফাঁকা হয়ে গেছে। তো দর্শক, এই যে হাটের চিত্রটা আপনাদেরকে দেখা একবার দেখুন। এই যে দর্শক, এই যে হাটে দেখুন কি অবস্থা, গরুই নাই, ঠিক আছে। 3টার সময় যে হাট থমথম করে থাকে গরুতে, সে হাটে কোনো গরু নাই। যে কয়টা গরু ছিল একদম চওড়া দামে বিক্রি হয়েছে। তো আজকে কেমন দামে বিক্রি হলো আপনাদেরকে দামটা জানাবো। বিশেষ করে আজকে দেশাল গরুর আমদানিটা এখনো দেখছি আছে বিদ্যমান, কিছু ভালো ভালো বড় বড় সাইজের আছে। তো কত টাকায় বিক্রি হচ্ছে দেখি কথা বলি, এবং কত হাজার টাকা মন চলছে সেটা আপনাদেরকে জানাই। তো যে আমার পিছনে যে গরুটা ছিল দর্শক, এটা কি অবস্থা দেখি ভাই। আসসালামু আলাইকুম। আপনার কয় দাঁত বয়স ভাই এটার?
2 দাঁত ভাই।
দুই দাঁত। রাখাই গরু না?
হ্যাঁ, রাখাই।
রাখাই গরু না? আচ্ছা, দাম
রাখাই কষাই দুজনে দাম বলেছে।
দুজনের দাম বলছে। কষারের কথা বলছে না?
সেটা বলছে 75।
75। দর্শক, এটা কষারা 175 দাম বলছে। আপনার চাওয়া কত?
আচ্ছা, 205।
205। আচ্ছা দর্শক, 205 চাওয়া, 175 নাকি দাম উঠেছে। মাশাআল্লাহ, সাইজ চোখে লাগার মতো আর কি। কত হলে দেওয়া যায় ভাই?
95 হলে
95। 80-র ঘরে দেওয়া যায় না? লস হবে। আজকে তো হাটে প্রচুর গরু আমদানি নাকি না কম?
আজকে একটু কমই আমদানি, রবিবারে বেশি।
কম। আচ্ছা, এই বেচাকেনা কেমন হলো আজকে?
ভালো।
ভালো হয়েছে। আপনি কয়টা আনছিলেন?
আমি 4টা আনছি,
আর একটা আছে, ওগুলো লাভ হয়েছে ইনশাল্লাহ।
লাভ হয়েছে।
আচ্ছা, তো আচ্ছা, কত হাজার টাকা মন গেল হাটে?
27 28, 27 28,
হ্যাঁ, 27-28। 27-28-এর হাটে গরু নাই? কি বলেন, 27,000 টাকা বিক্রি হয়েছে জন্য গরু নাই নাকি?
27 28 হাজার মূল।
30,000 টাকা মনে নাকি বিক্রি হলো শুনলাম, ওই যে ব্যাপারীরা বলছে লাল গরুগুলা,
ওগুলা লাল গরু, কালো কসগুলো 28,000 টাকা মনে।
ওই যে কালো ক্রসগুলো 28। আচ্ছা ঠিক আছে, দেখি দর্শক আমরা আরো কিছু গরু আছে সেগুলো আমরা দেখাই। ধন্যবাদ ভাই আপনাকে। দর্শক, এই পাশগুলোতে দেশাল গরুগুলো কালেকশন দেখছি, আলহামদুলিল্লাহ বেশ ভালো আছে। ওনার মুখে শুনলেন যে দেশাল গরুগুলো 30,000 টাকা আর এমনি ক্রস গরুগুলো 28,000 টাকা মনে আজকে হাটে গেল। তো এখানে আমরা কিছু ব্যাপারের সাথে কথা বলি, যে একটা ক্রস গরু, এটা কথা বলি দেখি। ভাই আসসালামু আলাইকুম, আপনার গরুর দাম কত চাচ্ছিলেন?
155।
155। কয় মণ ওজন হবে এটা?
5 মণ।
5 মণ। বয়স? বয়স নাই। ও রাখার গরু নাকি? ও আচ্ছা, কষা দাম করছে।
অসুস্থ নাকি গরুটা, কি ব্যাপার?
গরম লাগছে, গরম গরম
গরম লেগেছে, গরম লেগেছে তাই। আচ্ছা, ক্রস গরুগুলো কত হাজার টাকা মন গেল আজকে হাটে?
30,000, 28,000।
28-30 হাজার। আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। তো দর্শক, যে পাশের এই গরুটা দেখে আমরা, চুট ভেঙে গেছে দেখছি, চুটটা পড়ে গেছে। হ্যাঁ
ছোট পুড়ে
হ্যাঁ, চুট পড়ে গেছে। কয় দাঁত বয়স কাকা এটা?
বয়স হয়নি ভাই,
হয়নি? আচ্ছা, কোরবানির জন্য হবে,
ফাঁকে আছে দাঁত
দেখে যাবে। কি সাইওয়াল না দেশাল? হ্যাঁ সাইওয়াল। হ্যাঁ, কম বলে বলে দিয়েছে সাইওয়াল। কত নিবেন?
দাম চা আছে 60 62
1,60,000 62 চাচ্ছেন, দাম বলছে কেমন?
বলছে 40 42।
40-42। কত হলে দেওয়া যাবে? 45 দিবেন?
দেখা যায় ওরকম দরকার দাম কম বেশি দিতে হবে।
ওরকম হলে দিবেন? 40-45 হলে, 45 হলে ওরকম দিবে, 1-2 হাজার কম বেশি আর কি। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক, এরকমই কালেকশন আজকে। এই যে পাশে আরো আছে, আরো এগুলো, মানে এই যে গোটা দামটা চলছে দেখছি আমরা।
হ্যাঁ ভাই, কোন চ্যানেল?
MrRajshahi.
মিস্টার রাজশাহী।
হ্যাঁ, আপনি কি কিনতে এসেছেন?
হ্যাঁ বলেন, কিছু বলতে হবে কি বলেন? হ্যাঁ কিনতে আসছি।
কি ফার্ম? আপনি কি ফার্মার না কসাই?
না, আমি খাই ফার্মের জন্য এটা।
ফার্মের জন্য নিতে। কোথা থেকে আসছেন?
আমি চারহাট থেকে আসছি।
চারঘাট। কয়টা কিনলেন?
না কিনে দেখছি, এখনো দাম দেখছি, এখন দাম হচ্ছে না তো, দাম একটু আজকে বেশি বেশি,
কেমন বাজার কেমন? আমদানি তো নাই।
আমদানি নেই বেশি বেশি, তার মানে ঘুরছি দেখি কি হয়।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা দাম বলি, দাম বলবো কি, দাম বেশি যাচ্ছে, দাম বেশি চাইলে তো বলা যায় না।
এটা দাম বললেন? আচ্ছা দাম দর করেন দেখি, আপনার সাথে এক দাম দর করে দেখি, আমরা জনগণকে শিখাই। দর্শক যে ভাই দাম দর করবে আমরা দেখাই। দর্শক
বলেন নাই কত, তারপরে আপনি একটা বলেন আমার কাছে দাম, দাম বলেন একটা আপনি।
কত নেবেন দাম বলেন আপনি?
15 দেবেন?
না ভাই, ওগুলো
15 হবে না, কত হবে?
42 দাম,
না হলো না দাদা, দাম না, দাম তো আর এসব ভেঙে বলা যায় না, তাই না?
কত? হ্যাঁ হ্যাঁ, আপনি কত হলে নেবেন শেষ ইচ্ছা আপনার?
তো
এটা
আমি শেষ হাজার 20 মধ্যে নিব, এক বিশের মধ্যে।
মানে 1,20,000-এর মধ্যে, 1,20,000-এর মধ্যে। আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখি আমার ওনার সাথে কথা বলে দেখি।
কি Mister Rajshahi.
MrRajshahi. হ্যাঁ হ্যাঁ, ইউটিউব ফেসবুক দুটাই। হ্যাঁ গরু সস্তা। আপনার কত নিবেন শেষ একদম বলেন তো? কয় দাঁত বয়স?
42 নেবো ভাই।
একদম 42 নেবেন? ছেড়বেন? কত দাঁত বয়স? কত দাঁত বয়স?
হ্যাঁ খেয়েছে দাদা।
ফাঁক হয়েছে। 30-এ দেওয়া যায় না গরুটা?
না দাদা, লিরে করে 36 দাম নেবো আমি, বেশি চেহারা লাভ নাই আপনার, হলে নিয়ে যাবে।
30 হবে না? 30-এ দেবেন না? এই গরুগুলো 30-এ যে না দেয় কোনগুলো দেবে তাহলে বলেন? আচ্ছা ঠিক আছে, বেচুন ইনশাল্লাহ।
দর্শক দেখুন হাটে কিন্তু কাটাই গরুগুলো একদমই নাই, ঠিক আছে? যেসব গরু আছে রাখি গরুগুলো আছে এখানে। তো এই একটা গরু দেখতে পাচ্ছি আবার এখানে চুট বড়ওয়ালা, এই গরুটা কেমন কি নিচে চাচ্ছে একটু দেখি আমরা। ভাই আসসালামু আলাইকুম, দাম কেমন চাচ্ছিলেন এটার?
দাম চাইছে 90 95 100।
190 95 চাচ্ছেন। কত বয়স?
4 দাম
4 দাঁত। আচ্ছা জায়গাটা দর্শক কাটাই গরু পেয়েছি আমরা একটা। কেমন মাংস হবে? 6 মণ?
6 মণ পার হয়ে
6 পার হবে? হবে তো ইনশাল্লাহ। আচ্ছা দর্শক 6 মণ হবে ইনশাল্লাহ আশা করা যাচ্ছে। দাম বলছে কেমন বললেন?
70
70। কত হলে ছাড়া যাবে?
কিছু বাড়া করে 75 76 নেবে দেবো।
75 76 হলে বেচবেন। আজকে হাটে কত হাজার টাকা মণ গরু?
মান তো কেউ 30,000 টাকা কিনছে, 28,000 29,000 টাকা কিনছে।
মানে 28 থেকে 30-এর মধ্যেই পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, 30 আর 28।
30 আর 28-এর মধ্যে দর্শক পাওয়া যাচ্ছে। আপনাদেরকে দাম দর করে কিনতে হবে, দেখে শুনে কিনতে হবে দর্শক। দর্শক আপনাদেরকে বলে রাখি, এই হাটটা কিন্তু সপ্তাহে দুদিন বসে, বুধবার এবং রবিবার। রবিবার আমদানিটা বেশি হয়, বুধবার আমদানিটা কম হয়। তো দর্শক এটা দেখলাম আমরা কাটাই গরু, উনি শেষ শেষ কত হলে দিবেন ভাই? 150 না কত? সরি 70-এ, 70 করছে বলছে।
কইছে
আপনি কত হলে দিবেন শেষ?
এই 77 চেয়ে
77। আচ্ছা শেষ 77 কেটে দিয়েছে দর্শক। আচ্ছা তো দর্শক এই যে এ পাশে আমরা একটা কালো ক্রস গরু দেখতে পাচ্ছি। এই গরুটা দেখি কি কাটাই গরু কিনা। ভাই আসসালামু আলাইকুম, কত বয়স? দুদাঁত। কাটাই চলবে? কমন হবে? 5.5 মন? 5.5 না 6? 6 মন হবে না? লম্বা গরু তো আসলে লম্বা গরু তাক করা যায় না, 6 মন হতেও পারে না হতে পারে। তো দর্শক এটার দাম কেমন কি চাচ্ছে দেখি। কত নেবেন ভাই?
200 দাম ভাই,
200? হ্যাঁ রে বাবা, দর্শক 200 দাম চাচ্ছে উনি। কত হলে দেওয়া যাবে সঠিক বলেন তো?
90 দাম।
90? 60-এ দেওয়া যাবে? 60? হ্যাঁ
80 বলতে ভাই কিভাবে 60 আসবে তুমি ভাই?
আপনি 200 চাইলেন, 60 বললাম, খারাপ বেড়েছি।
আমি তো কাক কইছি, কাক করছি তোমার কাছে আমি।
হ্যাঁ না না রাগ করেননি। 60-এ দেবেন না? 60-এ দেবেন না দর্শক। শেষ কত হলে দেবেন? 70?
না ভাই,
তাহলে একদম বলেন দেখি।
85 দাম ভাই।
আচ্ছা 85।
অল্প অল্প দুই দাঁত ভাই।
ঠিক আছে বেচেন। আচ্ছা ভাই ধন্যবাদ। তো দর্শক যে আমাদের এখানে এক সাবস্ক্রাইবার ভাইকে পাইছি, উনি গরু কিনছে। ভাই ওয়ালাইকুম সালাম, গরু কিনছেন এবার?
ভাই হচ্ছে না তো, মশা একটা কিনলাম,
মোষ কিনলেন কত দে?
35,000 দাম দিলাম, 1,000 টাকা খরচ, 36,000 পড়লো।
36 পড়লো। এটা দাম দর করছেন?
এরা 40 দাম বলছে, এরা 60 দাম নেবে।
40 বলছে, 60 নিবে। কয় দাঁত বয়স এটা? দুই দাঁত। কোরবানির জন্য নিচ্ছেন নাকি? হবে মনে হচ্ছে এটা।
দেখা যাক কত হয়।
দেখেন যে একটা কথা বলে এটা লেন, এটা সমঝোতায় আসেন, আমাদের ক্যামেরার সামনে লাইভে একটা বিক্রি হোক।
আর 2,000 লাভ দেন।
দাদা হবে না, এটা হবে না
মনটা নরম করেন, একটা ক্যামেরার সামনে বিক্রি করেন। এর আগে কখনো বেচেছেন কি বলতে পারছি না,
দাদা। ওপরে 150-র পরে বর্তমানে 3000 দাম করেছে এখন। আর দাম দাল্লায় 58 দাম যদি খাটে তো নিবেন, না হলে না নিবেন। 158 দাম একদমই, ওর কম হবে না।
বলে দিলেন একদম।
বড় দাম কেছিল 65 100, তাও বেচিনি।
58 কম বেচলে লস হবে।
হ্যাঁ কিনে 66 মা। দাদা যাকে হক দিয়ে দিয়েছি 1 2 3, যাকে না বেচবো ওই যে ভাই দাদা আপনার নজরে আপনি কয়েছেন, আর কার দেখেন আর 5টা ওজন মাপে নেন।
ও এটা
হ্যাঁ 5.5 মণ ওজন যে কোনো ডাকে নেন, 5.5 মণ ওজন হবে। নিয়ে এসেন, দাঁড়িয়ে নিয়েছেন।
দর্শক মিস্টার আছে রাজশাহী থেকে।
দাদা এই গরুটা শোনেন, আপনি নিয়ে নেবেন না, ওজন মাপে 5.5 মণ। না ভাই হ্যাঁ সবাই
দর্শক এই গরুতে দেখেন আবার দাম দর চলছে। ওই যে এক ভাই চলে গেল, আর এক ভাই আসছে, উনি দাম দর করছে।
আপনার গরুর ওজন হয়তো, তাহলে আপনার এতক্ষণ গরুর সাথে দামাদামি করতো না।
আচ্ছা জায়গা আপনার সাথে তর্ক করবো না, জায়গা আনলেন
তর্কর কোনো দরকার নাই, আপনি গরুটা আমাকে দেন।
লেন একটা দাম দর করেন না রে ভাই, আপনি ছেড়ছেন না কেন? খালি এক এক ঘুরেছেন। লেন মন নরম করে বলেন।
অনেকক্ষণ ঘুরছেন, আমরাও দাম পাইছি।
না অনেকক্ষণ হয়নি ভাই, এক ঘন্টা হলো হাটে আসা।
না না আপনি লাই 5 জন দামাবে, একজন নিবে।
হ্যাঁ
দেন দেন গরুর দাম বলছি, দেন
একটা সালিশ করে দেন তো।
কত কত কহ দাম কহ, এটা ভালো কিছু হবে না।
দাম দিয়েছি।
45।
55 তো হবে না, 55 তো হবে না। তুমি জোরই কহ যে 45 করছি, আর হবে না এটা।
দেড় ভাঙ্গে কথা বলবেন, দেড় ভাঙ্গে কথা বলবেন, ভাঙ্গে কথা বলবেন।
আর কথা কহেন না, হবে না, হবে না এটা
যদি বলেন যে ভাঙ্গে কথা বলবেন,
দিবেন না, দিবেন না
না। এক শক্ত মানে চলে হবে
ভিডিওর আগে একটু শক্তই হয়
একটা দাম।
না।
ভাই, শুনে ভিডিওর আগে ভাই শক্তই হইতে থাক ভাই, শক্ত হন ভাই, ভাই শক্ত হন আপনি।
না গোড়টাকে হোক দিব ভাই, গোড়টা ভাই চিল্লাচিল্লি করেন না, বুঝেছেন? গরুর দাম ভাই বুঝেন না। একজন 60 লেন আর একজন 70 লেন, এটা মানেন গরুর?
হ্যাঁ হ্যাঁ, আবার তাতে কমেও
মানি, কিন্তু
না খারাপ কথা বললাম ভাই।
দেয়।
লওয়ার জন্য আমরা কিন্তু দাম ওই জায়গা থেকে আপনি টানিয়ে নিয়েছে, আমরা এটা লিবো বলে গরু
আচ্ছা তাহলে মানে মানে 3000 দাম করেছে
এক জোরে বলেন,
হ্যাঁ আচ্ছা কল এটা গরু কত? দুইটা গরু গত হাট 4,60,000 চাই নিলে না, আর একজন 5 লাখ নিলে।
ওটি হিসাব বাদ দিলাম, ওটি
বা দেন এখনকার কথা বলেন।
বলেছি শেষ করেছি 58।
কত শেষ? হ্যাঁ 58।
আমরা 45।
আপনার 45 দিবে না, এত কম বেশি হলে দেয়।
তুই জোরে তুমি আরো কম করে কয়ে বাড়াও না, 45 করছে 48 করছে, তুমি সারা
গরুটা দেখেন দর্শক, একটা গরুর জন্য কতজন আসছে দর্শক। অল্প কিছুর জন্য গরুটা হলো না ওখানে, তো ওনার কিনা বেশি দাম মনে হয়, এই কারণে উনি ছাড়ছে না নাকি। এ পাশে আরো সুন্দর সুন্দর দর্শক আমরা গরু দেখতে পাচ্ছি, দর্শনধারী গরু, কোরবানির জন্য খুব পারফেক্ট নিখুঁত গরুগুলো দর্শক এগুলো। কত নেবেন ভাই আপনার এটা?
জোড়াটা জি
জোড়া জোড়া আপনার কত নেবেন বলেন?
380 দিন।
380। দর্শক 380 দাম চাচ্ছে। ফ্রেম দেখুন দুটার, 380 চাচ্ছে উনি। সাইওয়াল নাকি ওটা?
জি এটা সাহেব
আর এটা এটা সাইওয়াল, শিং বড় তো। কত বয়স ভাই?
দু দাঁত করে।
দুদাঁত করে। কুরবানি আস্তে আস্তে এগুলো কেমন হবে, কত দামের আসবে তাও?
তাহলে 2.5 লাখ।
2.5 লাখ টাকা হবে না? এখন কত দিবেন এক পিস? 150?
না না না, দাম আপনাকে দাম বলছে।
60-এ? একদম বলে দেন তো, একদম একবার কেটে দিন, একদম কেটে দিন একবারে।
হ্যাঁ, 70 করে বলছে ভাই। এটা 70, এটা 75।
70 কে বলছে, 70 বছর দাম বলেছে। 60 করে দিবেন না আপনি আমাকে? 60 করে দিবেন না আমার দর্শকদেরকে?
না না,
আচ্ছা ঠিক আছে, বেচুন, দেখা যাক। ওই পাশে একটা নেপাল গির দেখছে দর্শক, এই নেপাল গিরটা দেখছে, অনেক সুন্দর গরু। যে যেখানে একটা গরুর দাম তো চলছে।
দিবা দিবা, হাত মারো, এত এত ধ্বংস করবো না।
তুমি জানো আমি জানো।
মারো মারো
থোড়ার লে গরু ভাই ছুটি দিবে আপনার।
না, আমি ছুটে গেলে আর আসতেছি না, আমি আর আসতেছি না, আমি আসতেছি না, মারো মারলে না, আমি আর আসতেছি না, আমি আর আসতেছি না, না আমি আর আসতেছি না।
ইমানদারি কয়েছে যে লড়ি থোড়ার লে গরু ছুটবে আপনার, থোড়ার লেগে ছুটবে আপনাকে। এটাই বললাম যে থোড়ার লে গরু ছুটবে আপনার। আপনি আসেন না, না আসলে জোর করে আপনার যাবে না। আপনার মতন আরো ভাই আছে আমাদের, কম আছেন এখনো, এখনো কম আছেন, বুঝতে পারলেন?
দিলেন আর এক হাজার দিলেন।
হবে হবে
না হইলো না, হইলো না দাদা, হইলো না দাদা।
না,
আমার দামটা শুনে যান, আমার দামটা শুনে যান, আমার দামটা শুনে যান, আমার দামটা শুনে যান,
শুনবো না, না শোনাবো না,
আরে আমার দামটা শুনে যান। ও দিয়েছি, দিয়েছি তোমাকে ভাই, তুমি হলে লিয়ে যাও। টাকা লাই নিলে নিবেন, না হলে নেবেন। আর 3000 টাকা নেবো তোমার কাছে, সলেট নিবো, ওই সলেট দাম নেবো তোমার কাছে, বুঝতে পারলে?
আমি 1 পয়সা দিব, আপনি আমরা 500 ফেরত দিবেন, আপনি 500 ফেরত দিবেন
সলেট নিবো, ফেরত লাই তোমার কাছে 3000 টাকা নিবো আমি, এটা হিসাব ফেরত লাই
না, 500 ফেরত দিবেন। আমি যা দিছি না বলে 500 আপনারই দিলাম,
না। আমি আপনাকে 3000 টাকা নিবো, আপনাকে কহা থেকে কত হাজার টাকা কমে দিল আমি জানছি গরু, সেটা আমি জানছি।
আমি যা দিছি আপনি 500 ফেরত দিবেন না, আমি জানি, আমি জানি, এটা বলতে হবে
আর 3000 টাকা নিবো, দিব লিবেন গরু?
না, আমার ওভার হয়ে গেছে।
তাহলে যান, তাহলে আর কি করবো, যান যান তাহলে। গরু এই থাকলে এই টাকা গরু বাইরে গেলাম, দেখেন গরু দেখতে পাবেন না, গরু আইসেন আইসা দেখতে পাবেন না, আর দেখতে পাবেন না গরু আপনি দেখতে এখানে আইসেন গোড়াতে এসে
যাও যাও যাও, একটা
দেখতে পাবেন না আপনি কত টাকার গরু। 16 গরু আগে বেচবেন, এই গরু দুটো আপনাকে সরকার হাটে।
চট্টগ্রাম সরকার হাট।
যা আছে তা দিছি।
কি হলো তাও 2000 কম হইলো।
আরে দিলে দূর দাও। কয় টাকা বেচ জানো?
লেখাটা টাটা কাটবো না,
8,000 টাকা বাড়তে, 8,000 টাকা।
না, খাতা মাতা আমি জানি না, খাতা মাতা আমি জানি না।
দুই গরু 8,000 টাকা বাড়তি।
আমার ওটা 500 ফেরত দিবে এখান থেকে।
এক টাকাই
খাতা মাতা আমি জানি না।
হ্যাঁ, দুইটা গরু হলো।
লেখাটা কাটবো না।
কাস্টমার দিবা।
তিরপল খুলো এক জায়গায় ঘর গরু ধরো।
উস্তাদ দুটো কত হলো?
রেটটা বলা ঠিক না,
না বল, আমরা তো আজকে ভিডিও ছাড়ছি না, পরে ছাড়বো।
300-র উপরে।
দেখে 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 দেখে।
এটা বলে দেন 300-র উপরে।
300-র উপরে, 90-এর নিচে দাম হলো দেখলাম।
না না, 90 নিচে না, 90 নিচে না,
হ্যাঁ 93।
93 না 98।
দাদা শুনলেন 93,000 টাকা না, 293 দুটাতে। দর্শক দেখলাম আমরা যে ওই যে সরকার হাট চট্টগ্রামের পাটে উনি 2,93,000 টাকায় গরু দুইটা নিয়ে গেল। তো ওনারা তো যেহেতু গোটা গরু বিক্রি করে, তার কারণে ক্যামেরার সামনে দামটা বললো না, কিন্তু পাশ থেকে শুনলাম 2,93,000 টাকায় কিনলো। দর্শক এই ছিল আমাদের আজকে সিটি হাটের পর্ব। তো দেখা হচ্ছে পরের হাটে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।